দুনিয়ায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে যত নবী দুনিয়াতে আসছেন, আল্লাহ তাআলা সমস্ত নবীকে এই শাম দেশে উপস্থিত করেছিলেন। সে জায়গায় কেন উপস্থিত হয়েছিলেন? তারা মুসল্লি হয়ে উপস্থিত হয়েছিলেন আর নামাজ পড়িয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নিশ্চয় অবশ্যই এটা আল্লাহ পাকের তরফ থেকে এ জমিনের জন্য বরকত। আল্লাহ তাআলা নিজেও বলেছেন যে এই জমিন হলো, ফিলিস্তিনের জমিন হলো বরকতময় জমিন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা। এর আশপাশ সমস্ত জায়গাটা আল্লাহ পাকের কাছে বরকতময়, তাহলে অবশ্যই সে জায়গাটা দামি। আলহামদুলিল্লাহ আমরা এই বিষয় জানছি, বুঝছি, শুনেছি। আজকে একটা বিষয় আর আলোচনা না করলে নয়, প্রেক্ষাপট হিসেবে আলোচনা করা প্রয়োজন, সেক্ষেত্রে আলোচনাটা আমি নিয়ে আসছি। সেটা হলো বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে, বর্তমান সময়ে আজ দুই একদিনের আগ পিছে আমাদের টঙ্গীর ময়দানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। জানেন কি আপনারা সকলে? অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। প্রায় 3-4 জন ভাই শহীদ হয়েছেন, কিছু সংখ্যক ভাই আহত হয়েছেন, এখনো অনেক মানুষ হাসপাতালে আছে। ঠিক সেম একই ঘটনা আরও একবার ঘটেছিল 17 সালে সম্ভবত। সে সময়ও এরকম একটা ঘটনা ঘটেছিল। এই বাহিনী সেই সময়, আজকে যারা মার খেয়েছে তারা ওই সময়ও মার খেয়েছিল, সে সময় আহত নিহত হয়েছিল অসংখ্য। তার মানে বোঝা গেল যে একদল শুধু মারছে আর একদল শুধু মার খাচ্ছে, না কি বল? একদল মারে আর একদল মার খায়। তো আসলে কোন দল মার খায় আর কোন দল মারে, এটা আসলে আমাদেরকে বুঝতে হবে। তো এই জন্য আজকে আলোচনার বিষয়টা আমি নিয়ে আসতে চাইছিলাম তাবলীগের প্রকৃত ইতিহাস, বাংলাদেশে তাবলীগ আসলো কিভাবে, কার হাত ধরে আসলো, কেমনে আসলো, আর এই দুই দল হওয়ার পিছনের কারণ কি। এখন যারা দুই দলে বিভক্ত হলো, এক দল আলেম ওলামার সাথে আর এক দল আলেম ওলামা ছাড়া, তা আসলে আমরা কোন দলে থাকবো এইটাই বিষয়ে একটু আলোচনা জানা দরকার। কি বলে, আমরা কোন দলে থাকবো? মায়ের খাওয়ার দলে থাকবো না মায়ের দেওয়ার দলে থাকবো? এই বিষয়ের উপর একটু আলোচনা আমি আজকে করতে চাই, শুনতে রাজি আছি? আজকের আলোচনার বিষয় হলো বাংলাদেশে তাবলীগের ইতিহাস। আলোচনার বিষয় কি? বাংলাদেশে তাবলীগের ইতিহাস। আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা তাওবা আয়াত নাম্বার হলো ৭১, এটা হলো আলোচনার মূল আয়াত। কিন্তু এই আয়াতটা বোঝার আগে আমাকে আরো সামনের কিছু আয়াত থেকে আসতে হবে। তো আজকের এই আয়াতটার ভিতর থেকে আমরা আগে শুরু করি। সূরা তাওবা আয়াত নাম্বার কত? কিন্তু আমার আয়াতের আলোচনা চলবে হলো ৬৬, ৬৭, ৬৮, ৬৯, ৭০, ৭১। কিন্তু আমাকে আনতে হচ্ছে শুরুর ক্ষেত্রে, সেটা হলো ৭১ নাম্বার আয়াতটাই আগে আনতে হচ্ছে। তারপরে আমি বুঝাইতে যাইয়া ওই আয়াতগুলো নিয়ে আসব, তাহলে এই আয়াতটা বোঝা সহজ হবে। বুঝাইতে পারছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। খুব একটা জোরে বলতে পারবো না, কারণ এমনি আজকে বেশ 10-12 দিন হয় রাত্রে ঘুম নাই। কি নাই? ঘুম নাই। পুরা সপ্তাহটা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া প্রোগ্রাম একটানা চলে আসছে। রাত্রে জাগনা, প্রতি রাত্রে রাত 12টা 1টা পর্যন্ত চিল্লা চিল্লি 2.5-3 ঘন্টার নিচে ছাড়ে না। এই জন্য ধীরে ধীরে বলি, আস্তে আস্তে শোনে। রাজি আছেন নাকি জোরে জোরে বলবো আর জোরে জোরে শুনবেন? ধীরে ধীরে বলি, আস্তে আস্তে শুনবেন। আপনারা আস্তে শুনবেন, আমি ধীরে বলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন নর এবং নারী পরস্পরে একে অন্যের জন্য সহযোগী। এক নাম্বার, মুমিন নারী পুরুষ একজন আরেকজনের জন্য সহযোগী। এক নাম্বারে আল্লাহ সহযোগী বানাই দিলেন। আল্লাহ দুনিয়ার সমস্ত মুমিন নর নারীকে রব্বুল আলামিন তাদের প্রথম কাজটা আল্লাহ তাআলা স্মরণ করায় দিলেন, বান্দারে বান্দিরে, একজন মুমিন আরেকজন মুমিন, একজন মুমিন নারী আরেকজন মুমিন নারী একে অপরের সহযোগী হবে। তাহলে আমাদের কাজ হলো সহযোগী। একজন মুমিনের কাজ হলো সহযোগিতা করা। এরপরে আল্লাহ বলেন, দ্বিতীয় নাম্বারে তাদের কাজ হলো সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিবে। সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিবে। ওই যে আল্লাহ বললেন একজন মুমিন আরেকজন মুমিনের পরস্পর সহযোগী। আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ কোন কাজে সহযোগিতা করব, রব্বুল আলামিন তার কাজটা জানায় দিলেন, ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। যখন একজন মুমিন আরেকজন মানুষকে যখন সৎ কাজের আদেশ করতে যাবে, তখন তোমাদের মতো মুমিনদের কাজ হলো তাকে সহযোগিতা করা। কি করা? একজন মুমিন যখন আরেকজন অন্য কারোর কাছে দাওয়াত দিবে, তখন বাকি মুমিনরা কি হাত গোটায় বসে থাকবে না কি করতে বলছে? সহযোগিতা করতে বলছে। ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজে যখন সে আদেশ করে তোমরাও তাকে সহযোগিতা করো। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যখন সে কাউকে খারাপ কাজ থেকে বাধা প্রদান করে তখন তোমরাও তাকে সহযোগিতা করো, যাতে মানুষকে খারাপ কাজ থেকে বাধা প্রদান করতে পারে। কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল সৎ কাজ যে কেউ করুক তাকে সহযোগিতা করতে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদেরকে বললেন। আর যে ব্যক্তি সহযোগিতাকারী হয় আমার আল্লাহ তাআলা তাকে মুমিন বলে সাব্যস্ত করেছে। কি বলে? এই জন্য আমরা সূরা ইয়াসিন যদি দেখি তাহলে দেখতে পারবো ওই জায়গায় এমন এক এলাকার মাঝে দুইজন নবী ওই এলাকার মাঝে যায় মানুষকে আল্লাহর পরিচয় করায় দিচ্ছে, তাবলীগ করায় দিতেছে। তাবলীগ করানোর পরে যখন কোনো কাজ হয় না, তখন দূর থেকে একজন মানুষ আসলো, সাধারণ মানুষ, যে এই এলাকার লোকগুলো যখন তার নবীদের দাওয়াত নিচ্ছে না, তখন ওই লোকটা এসে এই এলাকার মানুষদেরকে বোঝানো শুরু করলো। তার মানে বোঝা গেল নবীরা যখন দাওয়াত দিয়েছেন, আল্লাহ নবীদের কেউ একাই ছেড়ে দেননি, সঙ্গে সাধারণ মানুষকে আল্লাহ জুড়ে দিয়েছেন। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, ওই মানুষটা যদি নবীওয়ালা কাজ নবীরাই শুধু করবে না, সাধারণ মানুষের উপরে দায়িত্ব পড়ে যায়। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন। আছে না? আছে না? পড়েন, জানেন কি কোন সূরা? সূরা ইয়াসিন। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ। দূর থেকে একটা গ্রাম্য মানুষ এই নবীদেরকে সহযোগিতা করার জন্য আসলো। ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, সে বলল, হে গ্রামের মানুষ, হে কওমরা, তোমরা এই রসুলদের কথাগুলোকে মেনে নাও। কি করে নাও? মেনে নাও। তাহলে আল্লাহ তাকে সহযোগী হিসেবে পাঠায় দিল। যখন তাদেরকে এইভাবে দাওয়াত দেওয়া শুরু করল, ওই কওমের লোকগুলো রাগান্বিত হয়ে গেলেন, ক্ষোভে ফেটে গেলেন। এরপরে বলল, আমরা তোমাকে হত্যা করব, তুমি যদি এই কাজ থেকে ফিরে না থাকো, এই কাজ থেকে যদি তুমি বারণ না থাকো, তাহলে তোমাকে হত্যা করা হবে। এরপরে কি বলল? ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। বলা হলো, তোমরা যদি মেনে নাও তাহলে তোমাদের জন্য অবশ্যই হেদায়েত রয়েছে। কথা ঠিক কিনা? ওয়া লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন আত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইন ইউরিদনির রহমান বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন ইন্নী ইযাল লাফি দালালিন মুবিন।
এইভাবে তাদেরকে দাওয়াত দেওয়া শুরু করলো, কিন্তু তারা কোনো দাওয়াত কানেই নিল না, প্রক্ষেপ করলো না, তাকে হত্যা করা হলো। আল্লাহ কি বললেন? ওই সহযোগীকে তারা যে হত্যা করলো, আল্লাহ দুনিয়াবাসীদেরকে ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, যারা সৎ কাজে সহযোগিতা করে, যারা সৎ কাজে সহযোগিতা করে, ভালো কাজে সহযোগিতা করে, আল্লাহ বলেন কিলা দুখুলিল জান্নাহ ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। আরো জোরে, আরো জোরে। আছে না সূরা ইয়াসিন? কিলা দুখুলিল জান্নাহ ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। তারা যদি জানতো এই ব্যক্তির অবস্থান স্থান কোথায় হলো, তারা কোনোদিনই কাজ করত না। তাহলে বোঝা গেল যে কোনো ভালো কাজে সহযোগিতা করা, ওই সহযোগিতা করা মানে জান্নাতের অধিকারী হওয়া। কি হওয়া বলেন? আবার আপনি যদি খারাপ কোনো কাজে কাউকে সহযোগিতা করেন, ওই খারাপ কাজটা দুনিয়ার জমিনে যতদিন চলবে, যতদিন পর্যন্ত এই খারাপ কাজটা বিস্তার লাভ করবে, ততদিন পর্যন্ত আপনি জাহান্নামের খড়ি হয়ে থাকবেন। আপনি কবরে যাবেন খারাপ কাজ উদ্বোধন করার পরে, কবরে আপনার জন্য গুনাহ বোঝা বইতেই থাকবে, আপনার নামে গুনাহ জমা হতেই থাকবে। ভালো কাজ করে দুনিয়া থেকে গেলে যেমন সওয়াব কিয়ামত পর্যন্ত জারি থাকে, খারাপ কাজ করে গেলেও ওই রকম গুনাহ কিয়ামত পর্যন্ত জারি থাকে। তাহলে এবার সিদ্ধান্ত নিতে হবে, আমি ভালো কাজ করব না খারাপ কাজ করব, কথা ঠিক কিনা? এটা সিদ্ধান্ত নেওয়া দরকার। ও মুসলমান, এই তাবলীগের কাজটা হলো ভালো কাজ। হাজারো খারাপ মানুষগুলোকে তাদের কাছে দাওয়াত পৌঁছায় দিয়ে দিয়ে আল্লাহর পথে তারা ফিরায় নিয়ে আসে মানুষকে। কিন্তু একটা কথা জেনে রাখবেন, যত জায়গায় ভালো কাজ আছে তত জায়গায় আবার খারাপ কাজও আছে, কথা ঠিক কিনা? ভালো যেখানে খারাপকে সেখানে পাওয়া যাবে। যেখানে ভালোও নাই খারাপও নাই, সেটাকে ভালোও বলে না খারাপও বলে না। যেমন ফেরেশতা, যেমন কি ফেরেশতা, খারাপও না ভালোও না, ওরা আলাদা একটা বিষয়। ওনাদেরকে আপনি ভালো পথে মানে ভালো নির্ণয় করবেন, অটোমেটিক পরবর্তীতে আর একটা চলে আসবে খারাপটা। এই জন্য ফেরেশতাদেরকে ভালো এবং খারাপের ঊর্ধ্বে রাখতে হবে। ওটা আরেকটা জগৎ, কথা বোঝেন নাই? যেমন এখানে বাতাস আছে, যত উপরে উঠবেন তত বাতাস কিন্তু কমে যাবে। এরপরে একটা স্তর আছে, সেখান থেকে আপনি যখন চলতে থাকবেন, প্লেন যখন চলে নিচেও পড়ে না উপরেও যায় না, একটা মাঝখানে একটা পথ আছে। তো প্রত্যেকটা জিনিসের এরকম কয়েকটা দিক আছে, ভালো আছে খারাপ আছে, আবার ভালো নাই খারাপও নাই। তাকে কোনো কোয়ালিটিতে আনা যাবে না। কেমন এটা আল্লাহই ভালো জানে। অনেক কিছু বিষয় আছে, যেমন বাতাস আছে, বোঝা যায়, অনুভব হয়, কিন্তু দেখা। এখন কেউ যদি বলে বাতাসের রং কেমন, বলেন তো বাতাসের রং কেমন? আছে কোনো রং? কোনো রং আছে না। ওকে কোনো রঙের ভিতরে আনা যাবে না, রঙের বাহিরে, কালারের বাহিরে রাখতে হবে। ও মুসলমান, এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু। সৎ কাজের আদেশগুলো করবে, খারাপ কাজ থেকে মানুষকে ফিরাবে। কোন দিকে মানুষকে ডাকবে? ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করবে। ওয়ায়ুতুনাজ যাকাত, যাকাতের কথা বলবে, যাকাতের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করবে। ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রসুলের আনুগত্যের কথা বলবে। এই কয়টা কাজ যে ব্যক্তি করবে, রব্বুল আলামিন তার জন্য সুসংবাদ দিচ্ছেন, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, যাদের প্রতি আল্লাহ তাআলার নিজ রহমত বর্ষিত হতে থাকে।